মেসি ভক্তরা এখন দেবদাসের মতো হয়ে গিয়েছেন উদাস, আর পার্বতীর চরিত্র দাঁড়িয়ে গেলেন স্বয়ং ঘরের ছেলে ক্লাদিও অ্যাচেভেরি। লামিন ইয়ামালের পর এই তরুণের কাছ থেকেও মেসি ভক্তরা খেলেন ধোকা, কারণ ম্যান সিটির জার্সিতে প্রথম গোলের পর এই আর্জেন্টাইন মেসি নয় বরং করলেন নেইমার জুনিয়র সেলিব্রেশন। ভরা মজলিসে ব্রাজিলিয়ান সুপারস্টারের মতো গোল উদযাপন করলেন অ্যাচেভেরি। তাহলে কি লামিন ইয়ামালের মতো মেসিকে ছুঁড়ে ফেলে অ্যাচেভেরিও নেইমারকে মানেন ফুটবলের সর্বেসর্বা? সেসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন শ্রাবণ অনেক।
নেই কোনো ব্যক্তিগত অ্যাওয়ার্ড, জাতীয় দলের জার্সিতে জিতেননি বিশ্বকাপ, এমনকি মহাদেশীয় শ্রেষ্ঠত্বের আসর কোপা আমেরিকাও তার ভাগ্যে জুটেনি। তবুও পুরো দুনিয়া ভালোবাসে তাকে, তরুণ ফুটবলাররা তাকে আইডল মানে। বুঝে গিয়েছেন বলছি কার কথা, তিনি হলেন ফুটবলের দুঃখী রাজপুত্র নেইমার জুনিয়র। কিন্তু কেন কেন তরুণ ফুটবলাররা মেসি রোনালদোকে ছুঁড়ে ফেলে নেইমারকে অনুসরণ করে? সেজন্যই তো লোকে বলে নেইমার শুধু একজন ফুটবলার নন, বরং এক সমুদ্র আবেগের নাম। এই তো দিন কয়েক আগের কথা, পুরো দুনিয়া লিওনেল মেসিকে ভাবতেন লামিন ইয়ামালের আইডল, কিন্তু সেই লামিন মেসিকে বেছে না নিয়ে বেছে নিলেন নেইমারকে। নেইমারের টানে সাত সমুদ্র পার করে ছুটে আসলেন ব্রাজিলিয়ান নাম্বার টেনের সাক্ষাৎ পেতে। লামিন এতটাই ভালোবাসেন নেইমারকে। আর এবার এনজি টেনকে ভালোবাসার তালিকার নতুন সংযোজন স্বয়ং আর্জেন্টাইন তরুণ ক্লাদিও এচিভেরি। অথচ এচিভেরিকে ঘিরে আর্জেন্টাইন ভক্তদের প্রত্যাশাটা আকাশ সমান। মেসির পরবর্তীতে তিনিই গায়ে জড়াবেন আকাশ নীলের নাম্বার টেন জার্সিটা। সেই সামর্থ্য অথবা প্রতিভা সবই আছে এই তরুণের মাঝে। আর স্বাভাবিকভাবে এই তরুণ আইডল মানার কথা লিওনেল মেসিকে, পুরো দুনিয়া তো এটাই জানে। অথচ সবাইকে চমক দিয়ে এই তরুণ বুঝিয়ে দিলেন মেসি নয়, বরং তার আদর্শ নেইমার জুনিয়র। কারণ সিটির জার্সিতে ক্যারিয়ারের প্রথম গোল করে বিশ বছর বয়সে এই ফুটবলার করলেন নেইমার জুনিয়রের সেলিব্রেশন।